How to create a U S A YouTube channel. Guys, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে কিভাবে আপনি একটি ইউএসএ চ্যানেল ক্রিয়েট করবেন। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের বিশ্বে যতগুলো কান্ট্রি আছে সবগুলো কান্ট্রির থেকে বেশি আরপিএম এবং সিপিএম হচ্ছে ইউএসএ কান্ট্রির। এক কে ভিউয়ে আপনাদের দশ থেকে পনেরো ডলার পর্যন্ত আসে ইউএসএ ইউএসএ চ্যানেল থেকে। আপনি যদি একটি ইউএসএ চ্যানেল প্রথমে স্টার্ট করেন, হয়তোবা আপনাদের ভিউ আনতে কষ্টসাধ্য হয়ে যাবে, কিন্তু যদি আপনি একবার সেই চ্যানেল থেকে ভিউ আনতে পারেন, যদি একবার মনিটাইজ অন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে এবং আপনি সেখান থেকে প্রতি মাসে ভালো অঙ্কের ডলার আয় করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে একটি ইউএসএ চ্যানেল ক্রিয়েট করবেন, কিভাবে তার খুঁটিনাটি তৈরি করবেন, কিভাবে সেই চ্যানেলটা মডিফাই করবেন, এ টু জেড নিয়ে থাকছি আমি আরাফাত। সো গাইস, বেশি আর কথা বলবো না, সরাসরি আমাদের মূল ভিডিওতে চলে যাব। সো গাইস, চলুন আমরা দেখে আসি যে কিভাবে আপনি একটি ইউএসএ চ্যানেল ক্রিয়েট করবেন। এজন্য আমি এখানে ডেস্কটপ ইউজ করতেছি, আপনার ফোন দিয়েও করতে পারবেন, জাস্ট যদি আমাদের কাজের ওয়েগুলো আপনি একটু ফলো করেন। চলে আসলাম আমাদের ডেস্কটপে। ওকে গাইস, আমি ডেস্কটপে চলে আসলাম। এখানে ফার্স্ট অফ অল আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমরা জিমেল অ্যাকাউন্ট এটা ক্রিয়েট করার সেম ওয়ে, আপনারা যে কোনো জিমেল দিয়ে এই কাজটা করতে পারবেন। আপনাদের সিম্পলি আমি একটা জিমেল আমার একটা আগের ছিল, আমি সেটা দিয়ে এখন কাজ করতেছি। আমি এখানে দেখাচ্ছি যে আমার হোম পেজে এখানে এখানে আমাদের সাইডে দেখবেন যে আমাদের ইউটিউবের যে হোম পেজটা এরকম, ফোনেও সেম, আপনারা ক্রোম থেকে করবেন। ওকে, এখান থেকে আমি যে ইউটিউবে যে সাইডে যে একটা প্রোফাইলের লোগো থাকে এখানে ক্লিক করলাম, তারপরে ভিউ your channel এখানে ক্লিক করব। তো ভিউ your চ্যানেলে ক্লিক করার পর অবশ্যই আপনাদের ফার্স্টে নাম দিতে হবে, এখান থেকে আপনার নামটা দিয়ে দিবেন। আমি এখানে চ্যানেলের নামই দিয়েছি হচ্ছে ইউএসএ চ্যানেল। ওকে, আমাদের চ্যানেলের নাম দেওয়া হয়ে গেছে। আপনারা সিম্পলি এখান থেকে চ্যানেলের একটা নাম দিয়ে দিবেন আপনাদের নিজস্ব ইচ্ছা মতে, নাহলে তো আমাদের চ্যাট জিপিটি মামা এখানে আছে। আপনারা এখানে U S A C H A double N E L U S A channel name N E M, তো এখানে আমি এটা লিখে সার্চ করে দিলাম। এখানে দেখেন আমাদেরকে চ্যাট জিপিটি মামা অনেকগুলো চ্যানেল চ্যানেলের নাম সাজেস্ট করবে। এখানে আপনার সাজেস্ট নেম, তো এখান থেকে সাজেস্ট নেমে ক্লিক করলাম, সে আমাকে কিছু ইউএসএ চ্যানেলের নেম সাজেস্ট করে দিবে। এইভাবে আপনারা কিছু নাম কালেক্ট করে নিতে পারেন বা আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিছু চ্যানেল নাম কালেক্ট করবেন আর কি। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল যেটি করবো, এখান থেকে দেখেন কাস্টমাইজ চ্যানেল, আমি কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিলাম। তাহলে হবে কি, আপনাদের ফোনে অবশ্যই ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে রাখবেন। ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে রাখলে হবে কি, আপনাদের ইউএসএ চ্যানেলের কন্টেন্ট কন্ট্রোলিংটা ওইখান থেকে করতে পারবেন। আমি এখান থেকে এটা কন্টিনিউ করে দিচ্ছি, এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তো নেক্সট করে দেওয়ার পর আমাদের কিন্তু টোটালি সিটিং এর মধ্যে নিয়ে আসলো। সিটিং এ নিয়ে আসার পর প্রথমে আপনাদের আমাদের এখানে আসতে আসতে হবে হচ্ছে চ্যানেলে। তো চ্যানেলে আসার পর এখান থেকে আপনাদের ফার্স্টে থাকবে হচ্ছে কান্ট্রি। এই কান্ট্রিটা হচ্ছে মেন। আপনার এখানে যে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন আপনাদের চ্যানেলটা ওই কান্ট্রির হয়ে যাবে। আমি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে করতেছি হচ্ছে ইউনাইটেড স্টেট, মানে ইউনাইটেড স্টেট, এই যে ইউনাইটেড স্টেট আছে, ইউনাইটেড কিংডম আছে, ইউনাইটেড অ্যারাবিয়া আছে। তো এখান থেকে আমি ইউনাইটেড স্টেট যেটা এইটা সিলেক্ট করে দিলাম। তারপর আমাদের এখান থেকে কিওয়ার্ড নিতে হবে। এখান থেকে আমাদের কিওয়ার্ডের জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে যাব ট্যাগ জেনারেটরে। ট্যাগ জেনারেটরে যাওয়ার পর আমি এখান থেকে ইউএসএ চ্যানেল লিখলাম, ইউএসএ, আমার চ্যানেল অনুযায়ী এখানে একটা কিওয়ার্ড সার্চ করব, ইউএসএ ইউএসএ চ্যানেল লিখে আমি এখানে সার্চ করে দিলাম। দেন গেছে এখান থেকে আমি সার্চে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের নিচে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড চলে আসছে। আমি এখান থেকে এই কিওয়ার্ডগুলো কপি করে নিলাম। কপি করার পর আমি এখান থেকে চ্যানেলে চলে যাব, এখান থেকে কিওয়ার্ডের জায়গায় এটা পেস্ট করে দেবো, তাহলে আমাদের এখানে হয়ে যাবে। তো দেখেন গেছে আমি কিন্তু এখানে কিছু কিওয়ার্ড অ্যাড করে দিয়েছি। এখন এটা আমি সেভ না করে আমরা সেম ভাবে এখান এখান থেকে দেখেন অ্যাডভান্স সেটিং, তো অ্যাডভান্স সেটিং এ যাবো। এখান থেকে আসার পর ফার্স্টে এখানে দেওয়া আছে হচ্ছে আপনাদের ভিডিওটা বড়দের জন্য নাকি ছোটদের জন্য। এখান থেকে কিড ফর ইয়েস, এখান থেকে আমরা যেটা করব, আমাদের যদি ভিডিওগুলো বড়দের জন্য হয়ে থাকে এখান থেকে বড় ইয়েস দেব, এবং ছোটদের জন্য যদি হয়ে থাকে তাহলে এটা নো দেব। এখান থেকে আমাদের এটা ছোটদের জন্য না, আমি এখান থেকে নো করে দিলাম। তারপর নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এগুলো যেরকমই আছে সেরকমই থাকবে। এন্ড এখান থেকে আপনাদের এগুলোর কাজ হচ্ছে পরে। তারপর আপডেট ডিটেলস, তো আপলোড ডিটেলস, সরি গাইস, এখান থেকে আপলোড ডিটেলসে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে টাইটেল ট্যাগ এগুলো এখানে দেওয়া লাগবে না। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিং এখানে চলে আসবেন। তারপর এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের ভিডিওর নিচে আসবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনাদের ভিডিওর ল্যাঙ্গুয়েজটা কি, এখান থেকে অবশ্যই ইংলিশ থাকবে, কারণ ইউএসএ চ্যানেল দিলে অবশ্যই আপনাদের ইংলিশে সিলেক্ট করতে হবে। ইংলিশ ইউনাইটেড স্টেট যেটা আছে ওইটা সিলেক্ট করে দিবেন সেম ভাবে। তারপর কান্ট্রি, কান্ট্রি না সরি গেছে, এটা হচ্ছে ক্যাটাগরি, আপনাদের ভিডিওর ক্যাটাগরি দিতে হবে। এখান থেকে আপনারা ক্যাটাগরি দিয়ে দিয়ে দিবেন আপনাদের ভিডিও অনুযায়ী, মিউজিক নাকি এন্টারটেনমেন্ট নাকি সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমি এখান থেকে এন্টারটেনমেন্ট দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচে আসার পর আবার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে দুইটা ল্যাঙ্গুয়েজ দেওয়া যায়, এখান থেকে আমি দুইটাই ইউনাইটেড স্টেট ইংলিশ যেটা ছিল ওইটাই দিয়ে দিলাম। তারপর এখান থেকে যেগুলো যেমন আছে এমনই থাকবে। এখান থেকে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর এখান থেকে কমেন্ট অফ রাখবেন নাকি অন রাখবেন এগুলো। তারপর এখান থেকে পারফরমেন্স, এখান থেকে কমিউনিটি, কমিউনিটিতে চলে আসবেন। তারপর এখান থেকে কমেন্ট অফ অন এগুলো যেগুলো আছে যেমন আছে তেমনই থাকবে। এগুলো হচ্ছে আপনাদের মনিটাইজ পাওয়ার পর কিছু আমাদের কাজ করতে হবে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। ওকে, এখান থেকে ডলারের জায়গাটা যে যতটুকু ডলার ছিল অতটুকুই থাকবে। এন্ড আমাদের প্রপার সেটিং কিন্তু কমপ্লিট, আমাদের সেটিং কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা এটা সেভ করে দেব। তারপর গেছে এখান থেকে আমাদের লোগোর দরকার হবে। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে ইউএসএ লোগো লিখবো, ইউএসএ লোগো।
লোগো লিখে সার্চ করলাম, এখান থেকে ইউএস এর অনেক লোগো চলে আসবে। আমাদের চ্যানেলটা যেহেতু ইউএস এর জন্য, আমি এখান থেকে ইউএস এর একটা লোগো এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। ওকে গাইস, আমি এটা সেভ করব হচ্ছে আমাদের যে কোনো একটা প্রোগ্রামে সেভ করে নিচ্ছি। আমি এখান থেকে ডেস্কটপে নিয়ে নিলাম, সেভ। ওকে গাইস, তো এখানে চলে আসবো, এখান থেকে আপলোড লোগোতে চলে যাব, এখান থেকে ডেস্কটপে যাব। আমি যেহেতু ডেস্কটপে সেভ করছিলাম, ওকে গাইস, আমি ডেস্কটপে দেওয়ার পর ডান করে দেব। ডান করে দেওয়ার পর এখান থেকে আমরা সিম্পলি গাইস ব্যানার দেওয়া লাগবে, ব্যানারটা আমি পরবর্তীতে দেব। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে যে পাবলিশ যেটা আছে পাবলিশে ক্লিক করা। পাবলিশে ক্লিক করলে আপনাদের চ্যানেলে যত খুঁটিনাটি কাজ আমরা এতক্ষণ করলাম সবগুলো কাজ কিন্তু এখান থেকে পাবলিশড হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনারা চাইলে আরো চ্যানেলের অনেক অপশন আছে, এগুলো খুঁটিনাটি যেগুলো আছে। ইউএসএ চ্যানেল এক কথায় আমাদের এখন কিন্তু এ টু জেড কমপ্লিট হয়ে গেছে। আপনারা ইউএসএ চ্যানেলে এখনো ভিডিও আপলোড করতে পারবেন। গাইস, ইউএসএ চ্যানেল খুলতে কিন্তু আহামরি কোনো বিষয় না, মেইন বিষয় হচ্ছে ভিডিও ক্রিয়েটিং। আপনারা ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন, যদি আমার এই ভিডিওতে আমি যদি এক হাজার লাইক এবং এক হাজার কমেন্ট পাই তাহলে আপনাদেরকে নেক্সট আর একটা ভিডিও বানিয়ে দেবো, যে ভিডিওতে আপনারা কিভাবে ইউএসএ চ্যানেলের জন্য ভিডিও তৈরি করবেন এই এই বিষয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও, কিভাবে একটি ইউএসএ চ্যানেল ক্রিয়েট করবেন আপনাদেরকে তো দেখিয়ে দিলাম ডেস্কটপ মোডে আর কি, ডেস্কটপ ফোন সেম, আপনারা যদি জাস্ট কাজের ওয়েগুলো একটু ফলো করেন। সো গাইস, এটি ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে এবং লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের Arafat tech advisor চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।